আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব এখানে আমাদের যে হচ্ছে এখানে নমুনা প্রশ্ন এবং উত্তর আমরা দুটাই এখানে দেখব এখানে, কারণ আমাদের প্রশ্ন সরাসরি দেওয়া যাবে না এখানে। ওকে, তো আমাদের এখানে একক কাজটা দেখুন আমাদের কি দেওয়া আছে। একক কাজ ১, ধরো তোমরা কোথাও ঘুরতে বা বেড়াতে বা বনভোজনে গেলে সেখানে তোমাদের নানা ধরনের খেলার আয়োজন থাকতে পারে। ধরে নাও তুমি সাঁতার প্রতিযোগিতা আয়োজন করলা এবং সেখানে নিম্নলিখিত ছকটা এখানে পূরণ করবে এখানে। তো ক্রমিক নাম্বার থাকবে এখানে এবং যারা সাঁতারে অংশগ্রহণ করবে তাদের প্রস্তুতি ও সুরক্ষার জন্য তুমি কি কি করবে এখানে, এবং তুমি যে কাজগুলো করার সিদ্ধান্ত নিলা তার কারণটা কি, এটা আমাকে ব্যাখ্যা করতে বলছে। তো আমি এখানে যে প্রস্তুতি এবং সুরক্ষার জন্য যা করবো এখানে, নিয়মিত অনুশীলন, যে কোনো দক্ষতা বাড়ানোর জন্য ভালো উপায় হলো নিয়মিত অনুশীলন এখানে। ওকে, এটি আপনার পারফরমেন্স বাড়ায় এবং কি ভুলগুলো কমিয়ে আনে এখানে। এবং শিক্ষা এবং প্রশিক্ষণ, বিভিন্ন কোর্স, কর্মশালা বা ওয়েবিনার অংশগ্রহণ করে দক্ষতা শিখতে বলছে এবং অনলাইন প্ল্যাটফর্মে অনেক ফ্রি কোর্স পাওয়া যায় কিন্তু এগুলোর জন্য। দক্ষতা বৃদ্ধি, যেন ডুবে না যায় এই জন্য দক্ষতা বৃদ্ধি করব এবং হচ্ছে কারণগুলো বলছি কিন্তু এখানে। ওকে, জীবনযাত্রার মান উন্নয়ন, নিজে এবং অন্যের নিরাপত্তা বৃদ্ধি করবো এখানে। ওকে, এই জীবনযাত্রার মান উন্নয়নের ফলে কিন্তু এটা হবে এখানে। ২ নম্বর কাজটা ছিল এখানে দলগত কাজ, কি চিন্তা থেকে তারা নিজেদের কাজগুলো ঠিক করেছে এখানে। ওকে, তো আমাদের এখানে একটা প্যাসেজ আছে, সেটা আমরা এখানে পড়ে ইয়া করব। তারা বনভোজনের দিনটা আনন্দময়, সুষ্ঠু এবং নিরাপদভাবে কাটানোর উদ্দেশ্যে কাজগুলো ঠিক করেছে। তাদের প্রধান চিন্তা ছিল বিভিন্ন খেলা এবং সাঁতারের আয়োজন সুষ্ঠুভাবে সম্পূর্ণ করা, যাতে কেউ আঘাতপ্রাপ্ত না হয় এবং সবাই মিলে সুন্দর সময় কাটাতে পারে এখানে। ওকে, আরেকটা কোশ্চেন আছে যে অন্যরা যে কাজগুলো তালিকা করেছে তার মধ্যে কোন কাজের সাথে তুমি একমত এবং কারণ কি। এখানে একমতের বলছে এখানে খোলা স্থান নির্বাচন, এটি জরুরি যাতে খেলার পর্যাপ্ত খালি জায়গা এবং নিরাপদ জায়গা পাওয়া যায় এখানে। তারপর বলছে এখানে যে নিরাপত্তা ব্যবস্থা, সাইবার নিরাপত্তা নিশ্চিত করার জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এখানে। লাইফ গার্ডের ব্যবস্থা, এখানে সাঁতারের সময় একজন প্রশিক্ষণ লাইফ গার্ড থাকা জরুরি, কারণ এতে দুর্ঘটনার ঝুঁকি কমে থাকে। এবং প্রাথমিক চিকিৎসা বক্স বা বাক্স, এখানে জরুরি প্রয়োজনে প্রাথমিক চিকিৎসা প্রদান করার জন্য এটা অপরিহার্য এখানে। কারণটা এখানে জাস্ট দেবেন, এখানে দেওয়া আছে এখানে কোনগুলোর সাথে আমি একমত না এবং কারণ কি। সাঁতারের পোশাক, প্রত্যেকের নিজস্ব সাঁতারের পোশাক নিয়ে আসার কথা বলা যেতে পারে, কারণ সবাই তাদের নিজস্ব পছন্দ অনুযায়ী পোশাক পছন্দ করবে। ওকে, পরিবহন ব্যবস্থা, যদি বনভোজনের স্থান খুব দূরে না হয় তবে সবার ব্যক্তিগত যানবাহন মানে ব্যবহার করতে পারে এখানে। ওকে, খুব কাছাকাছি হলে এখানে কারণগুলো বলছে এখানে এই কাজগুলো ব্যক্তিগত পছন্দের উপর নির্ভর করে এবং প্রত্যেকে নিজস্ব ব্যবস্থা করতে পারে এখানে।
4 নম্বর বলছে প্রস্তুতি কাজগুলো করতে কারো সহযোগিতার প্রয়োজন আছে কি বা কার আছে এখানে। হ্যাঁ, প্রস্তুতি কাজগুলো করতে বিভিন্ন ব্যক্তির সহায়তা হতে পারে এখানে, যেমন শিক্ষক এবং অভিভাবকের। সাঁতার এবং অন্যান্য কার্যক্রমের সময় সবার নিরাপত্তা নিশ্চিত করতে সহায়তা করতে পারে এখানে। ওকে, তবে স্বেচ্ছাসেবকগণ আছে এখানে, খেলা পরিচালনার সময় অন্যান্য কার্যক্রমের সময় তারা এখানে এই কাজটা করতে পারে এবং স্বাস্থ্যকর্মী আছে এখানে। ওকে, প্রাথমিক চিকিৎসা দেওয়ার জন্য একটি স্বাস্থ্যকর্মী উপস্থিত থাকতে পারেন এখানে। 5 নম্বর বলছে জরুরি প্রয়োজনে সহযোগিতা পাওয়ার জন্য কি করা যেতে পারে এটা বলছে। এখানে বলছে যে 1 নম্বর বলছে যে যোগাযোগ তালিকা করতে হবে, সবার মোবাইল ফোন নাম্বার বা জরুরি নাম্বার তালিকা করতে হবে। একটি জরুরি পরিকল্পনা, জরুরি প্রস্তুতি করণীয় পদক্ষেপ পরিকল্পনা রাখতে হবে। স্থানীয় স্বাস্থ্য কেন্দ্রের সাথে যোগাযোগ রাখতে হবে, নিকটস্থ স্বাস্থ্য কেন্দ্রের ঠিকানা এবং ফোন নাম্বার জানতে হবে। পর্যাপ্ত যোগাযোগ সরঞ্জাম, পর্যাপ্ত মোবাইল ফোন বা যোগাযোগের সরঞ্জাম রাখতে হবে বা প্রস্তুত রাখতে হবে এখানে, একটা নষ্ট হলে এখানে আরেকটা করা যায়। কাজ 3, একক কাজ। এখানে দলে আলোচনা থেকে নতুন কোন বিষয়গুলো সম্পর্কে জানলে সেটা আমাদের এখানে একত্র বলছে। সাঁতারের জন্য লাইফ গার্ডের প্রয়োজনীয়তা, তারপর হচ্ছে প্রাথমিক চিকিৎসার বক্সের গুরুত্ব এবং কি নিরাপত্তা ব্যবস্থা পরিকল্পনা। তো এগুলো একটু জাস্ট এখানে স্ক্রিনশট দিয়ে একটু এগুলো লিখবেন এখানে। এটি আগে ভাবিনি, কিন্তু সাঁতারের সময় একজন প্রশিক্ষিত লাইফ গার্ড থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আচ্ছা, তারপরে আমাদের আরেকটা কাজ আছে, এই কাজগুলো তোমার প্রস্তুতিতে কি ভূমিকা রাখবে এখানে। এটা হচ্ছে নিরাপত্তা ব্যবস্থা রাখবে, তারপরে হচ্ছে পরিকল্পিত খেলা, তারপরে এখানে সাঁতারের নিরাপত্তা, জরুরি ব্যবস্থা। ওকে, এগুলো দিলেই মোটামুটি হবে এখানে। সবাই নিরাপদে থাকতে পারবে এবং কোনো দুর্ঘটনা ঘটলে তাৎক্ষণিক সঠিক পদক্ষেপ নিতে পারবে এখানে। ওকে, তারপরে খেলার নিয়মকানুন বা স্থান নির্বাচন নিশ্চিত করে খেলার সময় আনন্দ এবং অংশ নিশ্চিত করতে পারবে এখানে। আচ্ছা, তোমার খাতা চূড়ান্ত একটা তালিকা করতে বলছে এখানে। তো চূড়ান্ত তালিকা এখানে বললাম যে দাঁড়িয়ে বান্ধা খেলার প্রস্তুতি, যেমন খোলা স্থান লাগবে, তারপরে হচ্ছে নিরাপদ ব্যবস্থা লাগবে এবং খেলার নিয়মকানুন সবার সাথে আলোচনা করতে হবে। চোখ বেঁধে ছবিতে কপাল টিপ পরে দেওয়া খেলার প্রস্তুতি, মানে ছবি এবং টিপের ব্যবস্থা করতে হবে। চোখ বাঁধার উপকরণ লাগবে, একটা রুমাল বা গামছা লাগবে। খেলার স্থান এবং নিরাপত্তা ব্যবস্থা রাখবে। সাঁতারের আয়োজন প্রস্তুতি এখানে, সাঁতারের পোশাক, স্থান নির্বাচন, প্রশিক্ষক লাইফ গার্ডের ব্যবস্থা, লাইফের জ্যাকেট এবং ফ্লোটিং ডিভাইস রাখতে হবে এখানে। ওকে, প্রাথমিক চিকিৎসার সরঞ্জাম রাখতে হবে এবং সাঁতারের সময় মানে সাঁতারের সময় পরিচালনা পরিকল্পনা এখানে। ওকে, এবং সাধারণ প্রস্তুতি বিষয়ে আপনি নিতে পারেন এখানে প্রাথমিক চিকিৎসা, তারপর এখানে বনভোজনে খাবার এবং পানীয়, পরিবহন ব্যবস্থা, মোবাইল ফোন বা যোগাযোগ রাখতে পারেন এখানে। ওকে, এইগুলো কাজগুলো হবে। 4 নম্বরটা ছিল একক কাজ। এখানে বনভোজনের সবার জন্য নিরাপদ খাবার নিশ্চিত করতে তুমি তাদেরকে কি কি বিষয়ে সচেতন করবে এখানে। বনভোজনে সবার জন্য নিরাপদ খাবারের জন্য তাদেরকে সচেতন করব খাবারের প্রস্তুতি পরিকল্পনা, হাইজিন প্র্যাকটিস এবং সমৃদ্ধ পুষ্টিকর খাবারের গুরুত্ব। কেন তুমি এই বিষয়গুলো সম্পর্কে তাদের সচেতন করতে চাও, এটা আমাদের এখানে বলছে। কেন আমি চাই, আমি এই বিষয়গুলো তাদের সচেতন করতে চাই কারণ এটি সবার স্বাস্থ্য এবং সুরক্ষার জন্য গুরুত্বপূর্ণ।
পরিষ্কার এবং হাইজিন প্র্যাকটিস মেনে চলা খাবারের প্রাথমিক স্বাস্থ্য সুরক্ষিত রাখা সম্ভব এখানে। ওকে, আচ্ছা, 5 নাম্বার এখানে একক কাজ দিয়েছে এখানে মানসিক চাপ ব্যবস্থার জন্য বন্ধুকে তুমি কি পরামর্শ দেবে এবং এই পরামর্শ তাকে কিভাবে সাহায্য করবে, তোমার কি মানসিক চাপ হয় কিনা এবং কখন হয় সেটা একটু জাস্ট তোমার নিজের মতো করে লিখবেন। আমি যদিও এখানে ফান করে একটা অ্যান্সার দিয়েছি এর জন্য। তো মানসিক চাপের ব্যবস্থার জন্য পরামর্শ 1 নাম্বার, প্রথমে সমস্যাটির কারণগুলো ধরা উচিত এবং বন্ধুর সমস্যার কারণ সম্পর্কে প্রশ্ন করো এবং সেই ব্যাপারে সচেতন করো। যে যে পরিস্থিতিতে আছে সেটার জন্য সমর্থ করো যেন তার এটা বোধ হতে পারে। 2 নম্বর হচ্ছে কি পরামর্শগুলো তাকে দিতে পারবো বা সাহায্য করবো। তাকে মানসিক চাপ ব্যবস্থার জন্য পরামর্শ প্রদান করতে বাধ্য হতে চাইলে তাকে একটি পরিস্থিতি এবং মানসিক সহানুভূতি পরিস্থিতি প্রদান করতে পারি। মানে সে যে বিষয়ে ডিপ্রেশনে আছে আমাদের এরকম ঘটে যাওয়া ঘটনাগুলো তার সামনে আমরা বলবো এখানে। ওকে, তাকে মানসিক চাপের সাথে দেখা হতে দিতে, সরি বলছে তাকে মানসিক চাপের সাথে দেখা হতে দিতে পারো কোনো পরিস্থিতি বা প্রস্তুতি তাকে সমর্থন বা মানসিক সহানুভূতি দিতে পারে। মানে আমাদের কারো এরকম যদি ফেস হয় সেটা বললাম তো আমি একটু আগে, এই দুটোর বিষয় একই বিষয় বলছে। তোমার মানসিক চাপ হয় কিনা এটা লিখবেন, আমার আসলে হয় না, এই জন্য আমি না দিছি। আচ্ছা যাই হোক, জোড়ার কাজ, কোন কোন কাজ বা কৌশলগুলো ইতিবাচক এবং কয়টি উদাহরণ লিখতে বলছে এখানে, এবং তোমার উল্লেখ করা ইতিবাচক কাজগুলোর কৌশল এবং শরীর ও মনকে কিভাবে প্রভাব ফেলে, এবং 3 নম্বর কোশ্চেন মানসিক চাপ পরিস্থিতি প্রয়োজনে কার কাছে সহযোগিতা পাওয়া যেতে পারে। প্রথম নম্বর কোশ্চেন ইতিবাচক কাজ এবং কৌশলগুলোর উদাহরণ, পরিকল্পনা এবং প্রস্তুতিতে দক্ষতা, সকল পরিকল্পনার জন্য ভালো পরিকল্পনা প্রস্তুতি প্রক্রিয়া। তারপর এখানে বলছে সমস্যা সমাধানের নেতিবাচক পদক্ষেপ, সমস্যা সমাধানের জন্য নেতিবাচক এবং বিচরণশীল পদক্ষেপ। ওকে, সহযোগিতা এবং পরামর্শের প্রভাবশালী হওয়া, অন্যদের সহযোগিতা এবং পরামর্শের প্রভাবশালী হতে হবে এখানে। নেতিবাচক কাজ এবং কৌশলসমূহের অভাব, শারীরিক প্রভাব, নেতিবাচক কাজগুলো করার ফলে মানসিক এবং শারীরিক সুস্থতা অনুভব হয় এখানে। মনের প্রভাব হচ্ছে কি, এটি অধিকাংশ মানসিক প্রক্রিয়ার কারণে হয় এখানে। ওকে, মানসিক চাপের পরিস্থিতি, 3 নাম্বার যেটা বলবো, মানসিক চাপের পরিস্থিতি সহায়তা পাওয়ার জন্য কার কাছে যেতে পারো, পরিবারের সদস্যের কাছে গেলে কিন্তু মেইন মানে সব সমস্যার সমাধান হবে এখানে। ওকে, 7 নম্বর হচ্ছে একক কাজ, বন্ধুর কাছ থেকে পাওয়া নতুন কোন ইতিবাচক কৌশল তুমি নিজের মানসিক চাপ ব্যবস্থায় পরবর্তীতে ব্যবহার করতে চাও তা একটা তালিকা করতে বলছে, এবং এই কৌশলের ব্যবহারের ফলে তোমার জীবনে কি ফলাফল আসবে সেটা তুমি মনে করো, এটা লিখতে বলছে। এবং 3 নম্বর হচ্ছে তোমার নিজেকে সুরক্ষিত রাখতে মানসিক চাপ নিয়ে সকলের জানা প্রয়োজন এমন 3টি মেসেজ লিখতে বলছে। 1 নম্বরটা মনের স্থিরতা এবং ধ্যানাভাস আর কি, হ্যাঁ ধ্যানাভাস মানে ধ্যান নিয়ে থাকা আর কি। ধ্যান এবং মনের স্থিরতা প্রাপ্তির জন্য বন্ধুদের কাছে ধ্যান প্রশিক্ষণ করতে হবে। সমস্যা সমাধানের দক্ষতা, সমস্যা সমাধানের দক্ষতা বৃদ্ধির জন্য বন্ধুর কাছ থেকে প্রশিক্ষণ নিতে হবে। সহযোগিতা প্রস্তুতি, সহযোগিতা দক্ষতার জন্য, দক্ষতা বৃদ্ধির জন্য বন্ধুর কাছ থেকে সহানুভূতি, আচ্ছা এগুলো পারবেন মেবি। কৌশল ব্যবহারের ফলে নিজের যেগুলো ধ্যান ও স্থিরতা বৃদ্ধি হবে এবং সমস্যা সমাধান দক্ষতা বৃদ্ধি হবে। মানে ধ্যান মানে হচ্ছে কোনো কিছু নিয়ে আপনি বসে আছেন এখানে, হ্যাঁ। সহযোগিতা প্রস্তুতি এবং সহানুভূতির মাধ্যমে মানসিক সুস্থতা সম্পর্কে গভীর বৃদ্ধি হবে।
এখানে হচ্ছে গভীরতা বৃদ্ধি হবে এখানে। বন্ধুদের সহায়তার ফলে জীবনের আত্মবিশ্বাস এবং প্রতিষ্ঠিত হবে এখানে। নিজেকে সুরক্ষিত রাখলে মানসিক চাপ নিয়ে সকলের জানা প্রয়োজন এখানে যে বিষয়গুলো। সমর্থন এবং মনোযোগ প্রদান, ওকে, মনোযোগ এবং সমর্থন প্রদান করা গুরুত্বপূর্ণ। সমস্যা সমাধানের সহায়তা করা, সমস্যা সমাধানে সহায়তা প্রদানের করা মানসিক চাপের জন্য একটা গুরুত্বপূর্ণ বিষয় এবং নিরাপদ এবং স্থায়ী পরিবেশের প্রদান। ওকে, এই তিনটা টপিকস দিলে আমাদের মোটামুটি শেষ এখানে।